নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু ভিডিও দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেলটা ফলো করোনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে দিও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সের একদম প্রথমেই কিন্তু দেখো দেওয়া আছে, সেইটা থেকে অবশ্যই ফলো করে নিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, পরশুদিন মোহনবাগান একটা তারা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি। তো সেই দলের সাথে তারা কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে এবং যেখানে 8-1 গোলে জয়লাভ করেছে মোহনবাগান। তো মোহনবাগানের হয়ে জেসন দিমি পেত্রাতোস, লিস্টন কোলাসো আর সাহাল আব্দুল সামাদ তারা কিন্তু একটা করে গোল করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মোহনবাগান দল মানে যতগুলোই প্র্যাকটিস ম্যাচ খেললো বেশ ভালোই পারফরমেন্স দিচ্ছে লোবেরার আন্ডারে, নতুন কোচ লোবেরার আন্ডারে। তো এবার আইএসএল শুরু হবে এই ফেব্রুয়ারি থেকে, তো আশা করা যায় সেখানে আরও ভালো পারফরমেন্স কিন্তু মোহনবাগান দেবে। তবে এই খবরটা দেখো পুরনো খবর, পরশু দিনের খবর, আমি কালকে জানানো উচিত ছিল কিন্তু কালকে আমি ভিডিও দিতে পারিনি, সেই কারণে জানাইনি। এবং আজকে কেন জানালাম, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস এর সাথেই রিলেটেড, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে এবার পজিশানে বদল এলো লিস্টন কোলাসোর। তো এতদিন ধরে মোহনবাগানে যতদিন ধরে লিস্টন কোলাসো খেলছেন, তোমরা সকলেই জানো হাবাসের আন্ডারেই তিনি কিন্তু এসেছিলেন মোহনবাগানে এবং হাবাস তাকে কিন্তু লেফট উইঙ্গার বানিয়ে দিয়েছিলেন এবং লেফট উইঙ্গারে যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু দিতে দেখা গেছে লিস্টন কোলাসোকে। তো এবার ব্যাপার হচ্ছে এই লিস্টন কোলাসোকে এবার রাইট উইঙ্গার হিসাবে ইউজ করছেন কোচ সার্জিও লোবেরা। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু রবসন রবিনও রয়েছেন মোহনবাগান টিমে এবং তিনি কিন্তু তাকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলালেও সেভাবে ভালো পারফরমেন্স কিন্তু তার ছিল না, সেই কারণে কিন্তু তাকে তার যেটা মানে তার মেন পজিশান লেফট উইঙ্গার, সেই পজিশানেই তাকে কিন্তু আর কি খেলানো হচ্ছে এবং লিস্টন কোলাসোকে রাইট উইঙ্গার পজিশান হিসাবে কিন্তু খেলানো হয়েছে, যেটা কিন্তু দেখা গেছে। তো এই কারণে আইএসএলেও তোমরা কিন্তু এই লিস্টন কোলাসোকে তোমরা লেফট উইঙ্গারের ভূমিকায় দেখতে পাবে বলে মনে হয় না, রাইট উইঙ্গারের ভূমিকাতেই তোমরা কিন্তু দেখতে পেতে চলেছো, এইরকমই সম্ভাবনা কিন্তু প্রবল। এছাড়া তোমরা দেখে থাকবে সার্জিও লোবেরা আগে যখন কোচিং করিয়েছিলেন মুম্বাই সিটি এফসি বলো বা এদিকে যদি দেখো উড়িষ্যাতে, তো এসব দলে তিনি কিন্তু একটা বিদেশি উইঙ্গার খেলাতেন, আমরা কিন্তু দেখেছি। যখন মুম্বাই সিটির কোচ ছিলেন তখন কিন্তু সাই গডার্ডকে তিনি রাইট উইঙ্গার হিসাবে ইউজ করতে তাকে আমরা দেখেছি। এছাড়া উড়িষ্যাতে কিন্তু রয় কৃষ্ণাকে তিনি রাইট উইঙ্গারের ভূমিকায় ইউজ করেছেন। তো সেক্ষেত্রে তিনি একজন বিদেশি উইঙ্গার বেশ খেলাতে পছন্দ করেন, সেটা কিন্তু তাকে পুরনো মানে ক্লাব দেখলেই বোঝা যাচ্ছে। এছাড়া এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু মিডিয়া পার্টনার বা কমার্শিয়াল পার্টনারের জন্য এআইএফএফ তারা কিন্তু টেন্ডার ছাড়লো, মানে আইএসএল এর আর কি কমার্শিয়াল পার্টনার বা মিডিয়া পার্টনার। তো দেখো এখনও আইএসএল এই 14ই ফেব্রুয়ারি শুরু হবে, তবে টিভিতে কোন চ্যানেলে দেখানো হবে এখনও কিন্তু কিছুই খবর নেই, সেই কারণে কিন্তু টেন্ডার ছাড়া হয়েছে। তো ফেব্রুয়ারি মাসের প্রথমেই কিন্তু, মানে ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই টেন্ডারের জমা দেওয়ার লাস্ট দিন এবং তারপরে কিন্তু 2 তারিখে টেন্ডার খোলা হবে এবং তারপরে কে পাচ্ছে টেন্ডার সেটা কিন্তু জানা যাবে। তো এবার দেখা যাক পরবর্তীকালে যেমন যে আপডেট আসবে তোমাদের সাথে শেয়ার করব। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, প্রায় এই 3 থেকে 4 দিন আগে একবার তোমাদেরকে ভিডিওতে জানিয়েছিলাম দিয়েগো মরিসিওর ব্যাপারে। তো এই দিয়েগো মরিসিও তাকে কিন্তু এবার আইএসএল এর ক্লাব ইন্টার কাশি তারা কিন্তু সই করিয়ে নিয়েছে। তো ইন্টার কাশির সাথে এই দিয়েগো মরিসিওর পুরোপুরি ডিল ডান হয়ে গেছে এবং শুধুমাত্র দিয়েগো মরিসিও নয়, আরও একজন ভারতীয় প্লেয়ারকে সই করানো হয়েছে। দিয়েগো মরিসিও তো তিনি ব্রাজিলিয়ান স্ট্রাইকার, কিন্তু আর একজন ভারতীয় প্লেয়ার যার নাম হচ্ছে নিশু কুমার। তো 28 বছর বয়সী ভারতীয় এই লেফট ব্যাক কিন্তু সই করিয়ে নিয়েছে ইন্টার কাশি। তো এটা অবশ্যই কিন্তু ইন্টার কাশির জন্য এই দুখানা ডিলই যথেষ্ট ভালো ডিল। তো হাবাস বড়সড় চমক কিন্তু দিতে চাইছেন এবারের আইএসএল এর সময়তেই একদম প্রথমবারের জন্য is coach. তো সেক্ষেত্রে হাবাস কিন্তু একটা চমক দিতে চাইছে আইএসএল এর নতুন প্রমোট হওয়া দল ইন্টার কাশিকে নিয়ে। তো এবার দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।